হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। সেদিন খুব রাত করে বাড়ি ফিরছিলাম ঢাকা থেকে, সাথে ছিল আমার স্নেহের ছোট ভাই শাহরিয়ার। ছেলেটিকে তুমি চিনো, প্রতিদিন বাসায় আসত আমার। ওই দিন গাড়িতে থাকা অবস্থায় শাহরিয়ার হঠাৎ পানি কিনার কথা বলে রাস্তায় গাড়ি থামায়। প্রায় 20 মিনিট পর কোথা থেকে দৌড়ে এসেই গাড়িতে বসল। অবরোধ হাঁপাচ্ছিল। আমি কপালে ভাঁজ ফেলে তাকিয়ে রইলাম। তখন প্রশ্ন করার কোনো মুডও ছিল না আমার। তবুও জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে? ওর চোখে ছিল ভয়, গলা জড়িয়ে আসছিল। খুব কষ্টে বলল, বাসায় গিয়ে বলবো স্যার। এরপরই হাতের বোতল থেকে একদমে ঢকঢক করে সব পানি খেয়েই দ্রুত গাড়ি স্টার্ট দেয়। বাসায় এসে শাহরিয়ার আতঙ্কের সুরে বলল, মাওনা থানার ওসি হামিদুর রহমান একটু আগে ভুট্টোর সাথে কথা বলছে। তাদের আলাপ থেকে বোঝা যায় আপনার মা বাবাকে প্ল্যান করে যারা খুন করেছে সেখানে তারাও ছিল। তার মানে আপনার মামা যা অনুমান করেছে সব সত্যি। তাদের দুজনের কথায় 10টার মধ্যে 8টাই ছিল। শাহ স্যার যদি জানতে পারে আমাদের আস্ত রাখবে না। প্রমুখ যদি ভুলেও বুঝে সম্পত্তির লোভে আর তার বাবা শাহ স্যারের বোনকে বিয়ে করেনি, এর জন্য মেরে ফেলা হয়েছে, তবে আমাদেরও রেহাই নেই। এত বছরের ঘটনা সব সামনে চলে আসবে। এরকম কিছু কথা বুদ্ধি করে সব রেকর্ড করে নিয়ে আসে শাহরিয়ার। কিন্তু সমস্যা হয় ওই রাতে শাহরিয়ারকে কেউ একজন দেখে ফেলে। তখন আমার উচিত ছিল ওর সেফটি দেওয়ার, আর এটাই বড় ভুল হয়ে দাঁড়ায়। আমি রেকর্ড শুনেই ভুট্টো আর ওসিকে খুঁজি। আমার ছেলেপুলেরা পেয়েও যায় ওসিকে। আর তখনই বড় অপরাধী খুবই কৌশলে শাহরিয়ারকে খুন আর ওর বোনকেও ধর্ষণ করে মেরে ফেলে। ওসিকে অনেক জিজ্ঞেস করেছি, মুখ খুলেনি। শেষে সব সত্যি না বললেও অল্প সত্যি বলেছে, ভুট্টো কোথায় থাকে, খুনি আমার আপনজন। একদমে কথা শেষেই বড় করে নিঃশ্বাস নিল প্রমুখ। এরপর পকেট থেকে ফোন বের করে সেই রেকর্ড শোনাল রাকিব চৌধুরীকে। সব মন দিয়ে শুনল রাকিব। এরপর আবারও প্রমুখ বলল, ওসি ভেবেছিল ওর সব কথা আমি বিশ্বাস করব, কিন্তু রেকর্ড শুনেই বুঝেছি মরলেও খুনির নাম বলবে না। অথচ ওই খুনি আমাকে চিঠি পাঠিয়েছিল ওসিকে ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে। এখনও সেটা আছে আমার কাছে। তারপর কুমিল্লা গিয়ে ভুট্টোকে তন্ন তন্ন করে খুঁজলাম। যখন 2 দিন পর পেয়েও গেলাম, তখন আমি হতাশ। দেখি সে ফাঁসির দড়িতে ঝুলছে। পুলিশকে তদন্ত করতে দিয়েও শূন্য ফলাফল পেলাম। এখন কি করব মামা? রাকিব চৌধুরী পুরো ঘটনা শুনে বলল, চিঠি এনেছ?
প্রমুখ সেই কাগজটি তার দিকে বাড়িয়ে দেয়। রাকিব খুবই তীক্ষ্ণ চোখে চিঠিটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। এরপর ফোন বের করে একটি ছবি তুলে বলল, তুমি বলেছ খুনি আপনজন তার বোনকে বিয়ে করেনি বলে আর সম্পত্তির লোভে এসব করেছে। এখন কথা হচ্ছে, আমার জানামতে দুলাভাই দীর্ঘ 4 বছর প্রেম করে আমার বোনকে বিয়ে করেছিল। খুবই ধুমধামে বিয়ে হয় দুজনের। বোনের চোখে ছিল পূর্ণতার জল। তবে সেই তৃতীয় ব্যক্তিকে? আচ্ছা মামা, একটু মনে করে দেখো, একপক্ষিক কেউ কি ভালোবেসেছে আমার বাবাকে? অথবা বাবা না চাইলেও সেই মহিলা জোর করেই মায়ের জায়গা দখল করতে চেয়েছিল, তবুও পারেনি বিধায় আমি হওয়ার পর রাগের বসে দুজনকেই রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। এমন কি হতে পারে না? পারে। রাকিব চৌধুরী দুই হাত গুজে থুতনিতে রাখল। দীর্ঘসময় চিন্তা করে বলল, এখন এসব বাদ দাও। বিয়ে করেছ, নিজের কাজ করছ, এগুলো নিয়ে রিল্যাক্স মুডে থাকো। মাটি যখন খুঁড়তে শুরু করছ একদিন ঠিক কেঁচু বের হবে। আমিও চেষ্টা কম করিনি। ওই হামিদুর রহমান সব সময় কেস ক্লোজ করে দিত। শুনো প্রমুখ, সব সময় এই হতভাগা মামা তোমার পাশে আছে। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলল। মাথা নাড়িয়ে সায় জানিয়ে হঠাৎ জিজ্ঞেস করল, আজ রাতটুকু থেকে যাও। নাহ প্রমুখ, তোমার মামি জানেই না আমি এখানে এসেছি। তাছাড়া তোমার বোন রাইমা খুব রাগ করবে। রাকিব চৌধুরী কথা বলেই উঠে দাঁড়ায়। প্রমুখের চুলে হাত বুলিয়ে আরও অনেকটা সময় তাকে বুঝাল, হতাশ হলে চলবে না, বুদ্ধি খাটাতে হবে। এসব নানান কথা বলেই দুজনে নিচে আসে। সিঁড়ির সামনেই সিরাতকে দেখতে পায় রাকিব চৌধুরী। তৎক্ষণাৎ গাল ভরে হেসে এগিয়ে যায় সিরাতের নিকট। আদুরে সুরে বলল, আম্মু, আপনি কি রেগে আছেন? আপনি আমার ছেলের বউ কথা বলেননি কেন? এত কথা হল, আর যেটা আসল কথা সেটাই লুকিয়ে গেলেন। খুব খারাপ। আপনার মামা শ্বশুর ব্যাপক দুঃখ পেয়েছে গি। সিরাত রাকিব চৌধুরীর নরম স্বরের কথায় হালকা লজ্জিত হয়। চোরের মতো নুইয়ে রাখল মাথা। প্রমুখ একবার সিরাতের দিকে তাকিয়ে চলে যায় রুমে। হঠাৎই সিরাতের মুখের ভাষা কোথায় যেন পালিয়ে গেছে। রাকিব চৌধুরী বুঝল মেয়েটা লজ্জা পাচ্ছে, তাই শব্দ করে হেসে উঠে বলল, রিল্যাক্স আম্মু, আমি কিছু মনে করিনি। এরপরের বার আসলে শ্বশুরের মতোই আদর যত্ন করা চাই। ওকে, আজ আসিউ। কথা শেষেই চলে গেলেন তিনি। এদিকে গলা শুকিয়ে কাঠ সিরাতের, সে ঠাই দাঁড়িয়ে রইল সেখানে। ইস, কি অপমানটাই না হল আজ। রাতের খাবার জুলেখা রেডি করে ডাকল সবাইকে। আসার পর থেকে আজ প্রমুখ একটি কথাও বলেনি। সিরাতের সাথে খাওয়ার জন্য আসল না, এতে সিরাতেরও কোনো ভাবাভাবি নেই। শুধু সন্ধ্যায় মামাভাগ্নের কাণ্ডে অল্প অবাক হয়েছিল। সিরাত জুলেখার সাথে খেয়ে রুমে এসেই ভাবল, মাথার চুলগুলো আচড়ানো যাক, কতদিন নিজেকে আয়নায় দেখা হয় না। এসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। সে চিরুনি খুঁজে আয়নার সামনে গিয়ে মাথা আচড়াল।
বিনুনি করে যখনই ওড়না ঠিকঠাক করল, তখনই তার চোখে পড়ল গলার স্বর্ণের সেই লকেট। অমনি কপাল কুঁচকে যায় তার। কয়েকদিন আগেই হঠাৎ এই লকেট হারিয়ে যাওয়ায় খুব খুঁজেছিল সে। সারা রুম তন্ন তন্ন করে যখন পেল না তখনই ভেবেই নিয়েছিল হয়তো হারিয়ে গেছে। তবে আজ কিভাবে গলায় আসল? সে চট করেই হাত দিল গলায়। এদিক ওদিক ঘুরিয়ে লকেট খুলেই মুখের সামনে এনে খুলে দেখল তার আর মায়ের ছবিতে আঙুল বুলিয়ে আদর করে গা চুম্বন করল। তৎক্ষণাৎ বুকের মাঝে চলা কষ্টে নাক টেনে কাঁদতে শুরু করে লকেট বুকে চেপে অস্পষ্ট স্বরে বলল, মা, ও মা, কেমন আছো তুমি? আমাকে ছেড়ে থাকছ কিভাবে? প্রমুখ বারান্দায় বসে কাজ করছিল। হঠাৎ কান্নার শব্দে ভ্রু কিঞ্চিত করে আলতো পায়ে রুমে আসে। দেখে সিরাতের হাতে তার পরিয়ে দেওয়া লকেট নিয়ে কেঁদে যাচ্ছে। প্রমুখ থমথমে গলায় বলল, সারাক্ষণ কান্না ছাড়া আর কাজ পাও না? ন্যাকা কান্না জুড়ে দাও যখন তখন। অসহির জাস্ট জীবন আমার নরক বানিয়ে ফেললে। কান্না থামাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিব? সিরাত এবার গুনগুনিয়ে কান্না থামিয়ে শব্দ করে কাঁদছে। কান্না অবস্থায় আঁচলে মুখ মুছেই বিছানায় বসল। প্রমুখ চোখ বন্ধ করে বড় করে শ্বাস নিয়ে গমগমে আওয়াজে বলল, স্টুপিড, চুপ করবে তুমি? সিরাত অশ্রুসিক্ত চোখে ফ্যালফ্যাল করে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, না, চুপ করব না। কি করবেন আপনি? প্রমুখ কপাল কুঁচকায়। কান্না করছে অথচ চাপা থামছে না। মুহূর্তেই প্রমুখ ভয় দেখাতে এক পা এক পা করে এগিয়ে বসল সিরাতের সম্মুখে। সিরাতও পেছাতে থাকে। প্রমুখ এবার ডান হাতে সিরাতের দুই গাল চেপে ধরে দাঁত শক্ত করে বলল, কি করব দেখতে চাও? থাপড়িয়ে এই গাল দুটো লাল করে ফেলব। সিরাত ভয়ে আতঙ্কে লকেট ফ্লোরে ফেলেই প্রমুখের হাত ছাড়াতে উদ্বিগ্ন হয়। তার কোমল গাল শক্ত হাতের চাপে ব্যথায় লাল হয়ে যাচ্ছে। তবুও ধস্তাধস্তি করেও প্রমুখের হাত সরাতে পারছে না। প্রমুখ বাম হাত দিয়ে এবার সিরাতের দুই হাত একত্রে করে নিজের মুঠোয় নেয়। গালে হাতে শক্ত চাপে ব্যথায় সিরাত গুমিয়ে অস্পষ্ট শব্দ করল। টলমল চোখ থেকে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল। সামনাসামনি এমন স্নিগ্ধ রূপে দেখে হঠাৎ প্রমুখ মাদকের ন্যায় তাকিয়ে রইল সিরাতের মুখের দিকে। চোখে পড়ল গাল চেপে ধরে রাখার ফলে লাল বর্ণের কোমল ঠোঁট গোল হয়ে আছে। প্রমুখ এবার ডান হাতটি গাল থেকে সরিয়ে ঠোঁটে স্পর্শ করে। মুহূর্তেই সিরাতের ঠোঁট আরও কেঁপে ওঠে। হৃৎস্পন্দনের মাত্রা বেড়ে যাওয়ায় চট করে চোখ বুজে নেয়। প্রমুখের এবার নেশা ধরে যায়। সিরাতের নীরবতা থেকেই প্রমুখ ঘোরের মাঝেই আস্তে আস্তে এগিয়ে গেল ওর ঠোঁটের দিকে। এক পর্যায়ে নাকে নাক ঠেকে যায়। প্রমুখ তার চোখা নাক ঘষল সিরাতের নাকে, তার কাটা দাড়ি যুক্ত গাল আলতো করে ঘষে দিল সিরাতের কোমল গালে। সিরাত শিউরে ওঠে, চোখ খুলেই বড় বড় নিঃশ্বাস ফেলে প্রমুখের কাছ থেকে রেহাই পাওয়ার আশায় হাত দুটি মুচড়া মুচড়ি করে। অথচ প্রমুখ সেই ধ্যানে নেই।
সে পরম আবেশে ডান হাত সিরাতের ঘাড়ের নিচে গলিয়ে চুলের মুঠি শক্ত করে খামচে ধরল। ঠোঁট এগিয়ে এই প্রথম বিয়ের পর সিরাতের নরম গালে চুম্বন করল গা ভাবে। এ স্পর্শে স্বার্থ কামনা ছিল না, শুধু ছিল আদর, ভালো লাগা। এমন কাণ্ডে সিরাতের চোখ তৎক্ষণাৎ অস্বাভাবিক বড় হয়ে যায়। রাগে দুঃখে ওই সময় শব্দ করেই কেঁদে উঠে, ফুপিয়ে ফুপিয়ে কাদার ফলে শরীর কাঁপছে। সে ভাবতেও পারছে না একটু আগে এই শয়তান কি করল তার সাথে। মুহূর্তেই রেগে চোখ দুটি লাল হয়ে যায়। কান্নার শব্দে এতক্ষণ ঘোরে থাকা প্রমুখের ধ্যান ভাঙে। একটু আগে করা অকল্পনীয় ঘটনা মনে হতেই দ্রুত সিরাতের হাত ছেড়ে উঠে দাঁড়ায়। তার মাঝে এখন পুরোদমে অনুভূতিরা উকি ঝুঁকি দিচ্ছে, তবুও সিরাতের কান্নায় এক বিন্দু বিচলিত হল না। সে উল্টো হালকা ঢোক গিলে মুখ বাঁকিয়ে বলল, এভাবে মরা কান্নার কি আছে? কি এমন করেছি? একটা চুমুই তো খেয়েছি। তবুও এর জন্য সম্পূর্ণ দোষ তোমার। কে বলেছিল এভাবে চোখ বন্ধ করতে? ওই লাল ঠোঁট দুটি কেন কাঁপছিল? শুনো মেয়ে, ভাগ্য ভালো তোমার, শুধু গালে চুমু খেয়েছি। ঠোঁট, গলা তার নিচে পর্যন্ত যায়নি। আর বললাম না, থাক, লজ্জা পাবে গু। অল্প থেমেই ঠোঁট কামড়ে হাসল প্রমুখ। এরপর ভ্রু নাচিয়ে আবারও নরম সুরে বলল, আমি দয়ালু কি না? নয়তো ওই টমেটোর মতো ঠোঁট দুটি আজ আস্ত থাকত না। সকালে রুম থেকে এই মুখ নিয়ে বের হতেও পারতে না। এবার কান্না থামাও, কথা শুনো। নইলে একটু আগে ছোট স্পর্শ করেছি, এখন কিন্তু বড়সড় স্পর্শ, আদর আর রোমান্স যাই বলো সব করব। এমনিতেই এই মুহূর্তে মাথা কিন্তু খুব গরম। সারা দেহে দাও দাও করে আগুন জ্বলছে। তোমাকে ছাড়া এই আগুন আজ কেউ নিভাতে পারবে না, তাই বলছি, কন্ট্রোলে আছি, কন্ট্রোলেই থাকতে দাও। কথা বলেই বারান্দায় চলে গেল প্রমুখ। আর সিরাত, তার আত্মা ধকধক করছে। বিলজ্জ কথাবার্তা শুনে কান্না করতেও সে এই মুহূর্তে ভুলে গেল। বড় বড় নিঃশ্বাস ফেলে দুই হাতে চট করে কান চেপে ধরল। অবরোধ শ্বাস ফেলে বিড়বিড় করল, অসভ্য, মেরে ফেলব তোকে, খারাপ লোক। এত মানুষ মরে তুই কেন মরিস না?